এখন এটাকে সিদ্ধ করবো এই ছোলাকে।
আসসালামু আলাইকুম, আমি মিসেস এমরান আবার চলে এসেছি রমজানের ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন কিংবা সময় সুযোগ করে দেখে নেবেন, সবার প্রতি রইল রমজানের শুভেচ্ছা। যদিও এই ভিডিওটা রমজানের কয়েকদিন আগেই করা হয়েছিল, তারপরেও শেয়ার করতে দেরি হয়ে গেছে।
এই যে রমজানের প্রিপারেশন, তিন রকমের ডাল, মুসুরের ডাল, তারপরে বুটের ডাল আর মুগ ডাল, তিন ধরনের ডাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা। এই যে সব সুন্দর করে ভিজেছে। এখন এগুলিকে হলো ই বানাবো, ব্লেন্ডারে পেস্ট করব। পেঁয়াজুর জন্য এই ডাল, এর জন্য সব কিছু মিলিয়ে দিয়েছি। এভাবে পেঁয়াজুর জন্য পেস্ট বানিয়ে রাখলে ফ্রিজারে রেখে দিব পেস্ট বানিয়ে, তো যখন তখন বের করেই পেঁয়াজু বানানো যাবে। এই যে আমার পেস্ট করা হয়ে গেল। এভাবে কন্টিনিউ আমি পেস্ট করে নিব। পেস্ট তৈরি করা শেষ। এখন এই যে এভাবে হলো জিপ লক ব্যাগের মধ্যে হলো উঠিয়ে নিব। এই যে দুইটা হলো এখানে উঠানো শেষ। এই যে দুইটা উঠিয়ে নিছি, এই যে দুইটা উঠানো হয়ে গেছে এইভাবে। তো এইভাবে আর বাকিগুলো আমি হলো উঠায় নিব। ঠিক এইভাবে, এই যে এভাবে সিল করে ফ্রিজারে রাখলে একেবারে হলো ভালো থাকে। এই যে এরকম করে ই করে নিব, উঠায় নিব। এই তো ডালের পেস্টগুলো এই যে জিপলক ব্যাগে আমার উঠানো হয়ে গেল। এখন এগুলোকে ফ্রিজারে রেখে দেব। এখানে পুরা হলো আমার দশ পনেরো দিন চলবে। বেশি করে এরকম ছোলা হলো সিদ্ধ করে নিলে আর হলো কয়েকদিন আর কিছু করতে হবে না, সাত দিন পনেরো দিনের জন্য একেবারে। এই যে এখন এই পানি এই ছোলার ভিতরে দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলাম, এটাকে সিদ্ধ করতে হবে শুধু, আরো পানি দিব, তারপরে সিদ্ধ করব।
এই যে ছোলা ডাল, ছোলা সিদ্ধ করে নিলাম। এই যে ছোলা সিদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলি এই যে এভাবে আমি হলো এই যে জিপারে উঠিয়ে রাখবো। এভাবে জিপারের ভিতরে উঠিয়ে রাখলে একদম এক মাস ভরে খাওয়া যাবে। তবে আমি এখানে করেছি এক সপ্তাহের জন্য, আবার করব। এই যে এইভাবে হলো জিপারে একদম মুখ হলো আটকিয়ে বাতাস যেন ভিতরে না থাকে এভাবে রাখ। তারপরে এই যে বাতাস এটার মধ্যে একটু বেশি হয়ে গেছে, বাতাস যেন না থাকে ভিতরে, এভাবে হলো আটকিয়ে রাখতে হবে। যে ওইভাবে রাখা হয়েছে। আরও আর ওই যে এই কয়েকটা আমি হলো আরও জিপারে রাখবো কন্টিনিউ। এই যে ছোলা এভাবে হলো জিপারে উঠিয়ে রাখলাম।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এখানেই বিদায় নিব। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মোবারক।